আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, আপনি যে একটা কিতাবের রিভিউ চাইছিলেন, আমি পাঠাইতে একটু আমার সময়ের ইয়ের কারণে একটু দেরি হয়ে গেছে, এই জন্য দুঃখিত। তবে যেন আসলে আপনার কথার কাজে বরাবর মিল আছে, যেমন কথা বলেন তেমন কাজ করেন। যে আমি অর্ডার দিয়েছিলাম আপনাকে একটা সতী লজ্জাতুন্নেছা অরিজিনাল চন্দন কাঠের কিতাবটা আপনি বরাবর পাঠাইছেন, যেমন কথা বলেছেন ঠিক সেভাবে কিতাবটা পাঠাইছেন। এই যে অরিজিনাল কাঠের লজ্জাতুন্নেছা, আমি আলহামদুলিল্লাহ খুশি আপনার ইয়েতে। তো আসলে একটু সময়ের এদিক সেদিক হওয়ার কারণে আমি একটু দুঃখিত, ভিডিওটা আমি আপনাকে দ্রুত মুহূর্ত দিতে পারি নাই। তো আপনি আসলে যেভাবে বলেছিলেন অরিজিনাল চন্দন কাঠের কিতাব পাঠাবেন, ঠিক সেভাবে আমার জন্য কিতাবটা পাঠাইছেন। তাছাড়া সাথে আরও একটা ইয়ে দিয়েছেন আমাকে, এটা হলো যে একটা সাথে একটা জাতনামাও দিয়েছেন, যেটা বলেছেন না জাতনামা দেওয়ার ব্যাপারে, ঠিক এটাও উল্টা তোরছি মনে হয়, যে এখানে ডাইরেক্ট সরাসরি আমার নাম করা আছে। তো যাক, শুক্রিয়া ভাই, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো থাকিয়েন। যদি নেক্সট টাইম কোনো কিতাবের প্রয়োজন হয়, আমি আপনার সাথে যোগাযোগ করে একটা কিতাবের ব্যবস্থা করে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও 5000 কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।